একাধিক মামলার আসামি, আপনাদের জন্য যিনি দীর্ঘদিন রাজপথে পরিশ্রম করে গেছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই ফরিদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। জিএমহাট ইউনিয়ন যুবদলের সংগ্রামী আহ্বায়ক শ্রদ্ধেয় বড় ভাই ডাক্তার আজিমউদ্দিন আমাদের মাঝে উপস্থিত আছেন। জিএমহাট ইউনিয়ন যুবদলের সদস্য সচিব ইসমাইল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। জিএমহাট ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মানিক ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ওয়ার্ড বিএনপির সভাপতি সিরাজ আহমেদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। জিএমহাট ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক নাদিম আমাদের মাঝে উপস্থিত আছেন। জিএমহাট ইউনিয়ন ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক তাহের, যুগ্ম আহ্বায়ক রবিন সহ ঢাকা থেকে আগত আপনাদের ফেনীর কৃতি সন্তান যারা ঢাকা আমার সাথে রাজনীতি করে, পল্টন থানা ছাত্র দলের অন্যতম নেতা ইমরান এবং পল্টন থানা ছাত্র দলের অন্যতম নেতা নাহিদ সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, বিপ্লব অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আজকে গরমের সময় আপনাদের প্রশ্ন থাকতে পারে কম্বল বিতরণ কেন? এই কম্বলের আমাদের আয়োজন করা হয়েছিল আজকে কয়েক মাস পূর্বে, এবং এটা এতই মানসম্মত কম্বল, এটা আপনারা আগামী বছর থেকে শুরু করে আগামী দশ বছর ব্যবহার করতে পারবেন। তো আমাদের কোনো না কোনো কারণে আসলে ফারুক ভাই এই এলাকার সন্তান হলেও উনি রাজনীতি করে ঢাকায়, আমি রাজনীতি করি ঢাকায়। ওনারও কোনো না কোনো কাজ ছিল, আমারও কোনো না কোনো কাজ ছিল, এই কারণে আমরা সঠিক সময় আসতে পারিনি। কিন্তু এই কারণে আমার ওনার পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। কিন্তু এই কম্বল আপনারা আগামী দশ বছর ব্যবহার করতে পারবেন, এরকম মানসম্মত কম্বল দেওয়া হয়েছে। পাশাপাশি আপনাদের জন্য চালের ব্যবস্থা করা হয়েছে, এই চাল চাল এবং তোষকের ব্যবস্থা করা হয়েছে। এই চাল আপনাদের মানসম্মত আর কি। তো আপনাদের যেটা বলতে চাই, দুর্যোগ মুহূর্তে যখন আপনাদের বন্যা কবলিত ছিলেন, যখন যে কোনো প্রাকৃতিক দুর্যোগ ছিল, আপনাদের পাশে সর্বদা কে দাঁড়িয়েছে? এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা দাঁড়িয়েছে। আপনাদের ঈদ সামগ্রী উপহার যে দেয়, এটা আপনাদের কথা চিন্তা করে কি? দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক জনাব তারেক রহমান এবং আপনাদের ইয়ে ফেনীর কৃতি সন্তান যিনি আজকে আমাদের মাঝে উপস্থিত নাই, রফিকুল আলম মজনু, কিন্তু উনি সার্বক্ষণিক খোঁজ খবর নিচ্ছেন যে বিতরণ কিভাবে চলছে, আপনারা সঠিকভাবে আসতে পারছেন নাকি, আমরা ঢাকা থেকে সঠিকভাবে এখানে পৌঁছাতে পেরেছি নাকি, সার্বক্ষণিক উনি খোঁজ খবর নিচ্ছেন। তো ওনারা কারা? ওনারা সবাই বিএনপির নেতা এবং বিএনপির কর্মী। আপনারা খেয়াল রাখবেন সব সময় আপনাদের যে কোনো খারাপ সময়, দুঃসময় এই বিএনপির নেতাকর্মীরা আপনাদের পাশে থাকবে। আজকে এই দেশের, আজকে যে দেশ স্বাধীন হয়েছে, সবচেয়ে নির্যাতিত কিন্তু বিএনপি নেতাকর্মীরা হয়েছে। এই আজকে এই আর আমাদের যে দেশ স্বাধীন হয়েছে, এটা কিন্তু এক মাসের ফসল না। এই সতেরো বছর আমাদের ভাই ব্রাদার জেল খেটেছে, আমাদের ভাই ব্রাদার মামলার শিকার হয়েছে, কারো হাত নাই, কারো চোখ নাই, কারো পা নাই, কারো মা হারিয়েছে, কারো বোন হারিয়েছে। এই সকল নির্যাতনের শিকার, সতেরো বছর নির্যাতন সহ্য করে আজকে কিন্তু দেশ স্বাধীন হয়েছে।
আপনাদের যদি ভবিষ্যতে কোনো সংকটময় মুহূর্ত আসে, আপনারা দেখবেন আপনার বাসার পাশের যে ছেলেটা আপনাদের জন্য রাস্তা ঝাঁপিয়ে পড়ছে, সে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির একজন কর্মী। আপনারা আজকে বক্তব্য বড় করবো না, রোজার সময় সবাই বাসায় যাবেন, ইফতারের সময় হয়ে গেছে। এটা একটা ঈদের উপহার, উপহারটা গ্রহণ করবেন। আপনারা যেরকম আমার বাসায় আসলে একটা ফল নিয়ে আসবেন, একটা মিষ্টি নিয়ে আসবেন, উপহার নিয়ে আসবেন, আপনারা আমার বাসায় গেলে একটা ফল নিয়ে আসবেন, একটা মিষ্টি নিয়ে আসবেন। এটাই ধরুন আপনাদের সাথে সাক্ষাৎ হলো, কারণ বাসায় যাওয়ার সুযোগ হয়নি সময়ের অভাবের কারণে। এটা আপনাদের সাথে দেখা হলো, একটা উপহার নিয়ে আসলাম, এটা অন্য কিছু না, এটা একটা উপহার। তো ইনশাআল্লাহ সকলে গ্রহণ করবেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনের চিকিৎসাধীন অবস্থায় আছেন, সকলে ওনার জন্য দোয়া করবেন। এবং আমাদের ভবিষ্যৎ যে তারুণ্যের অহংকার, যাকে ঘিরে আমাদের এই দেশের মানুষ স্বপ্ন দেখে, জনাব তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন এবং জিয়া পরিবারের সকলের জন্য দোয়া করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।